আসসালামু আলাইকুম। আজকে আমার খাওয়া সেরা ডিম পোচ ভুনার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে ব্যাচেলারদের তো এই রেসিপিটি খুবই ভালো লাগবে, আর রান্নার প্রসেসটাও কিন্তু খুবই ইজি, খুব সহজেই এই ডিম পোচ ভুনাটি করে ফেলতে পারেন। আর এই ভুনাটি দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বেশি দুর্দান্ত হয়। তো দুর্দান্ত স্বাদের এই ভুনাটি করার জন্য প্রথমে কড়াইতে সয়াবিন তেল গরম করে তার মধ্যে পাঁচ ছয়টি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, সাথে কয়েকটি মরিচ ফালিও দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো একদম বাদামি কালার করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি যাতে করে এর কাঁচা গন্ধটি না লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তারপর এখানে দিয়ে দেব খুবই সামান্য একটু আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদের পরিমাণটাও খুবই সামান্য দিতে হবে। আমি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, সাথে দিয়ে নিয়েছি পৌনে এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। সবগুলো মশলাকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ভালো করে কষালে কিন্তু যে কোনো কিছুরই স্বাদ অনেক বেশি বেড়ে যায়। মশলাগুলো কষানোর পর তারপর আবারও পরিমাণ মতন একটু পানি দিয়ে নিয়েছি। পানিগুলো যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে একটি একটি করে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট তিনটি ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু তিনটি বা তার থেকে বেশি ডিম ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। তো ডিমগুলো ভেঙে দেওয়ার পর এখানে উপর থেকে একটু লবণ এবং জিরে গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত ডিমগুলো উপর থেকে অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তারপর উপর থেকে কিছু কাঁচা পাকা মরিচ দিয়ে এবং কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। চেষ্টা করবেন এই ডিম পোচ ভুনাটি করার জন্য কোনো রকম খুন্তি ব্যবহার না করতে, জাস্ট এইভাবে কিছুক্ষণ পরপর ঘুরিয়ে দিলেই কিন্তু ভুনাটি একদম নিচ থেকে আর লাগবে না। তো ভুনাটি কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।